আমরা এখন দাঁড়িয়ে আছি রাজশাহীর সেই বঙ্গমাতা বঙ্গ নদী, যেটি পদ্মা নদী, সেই পদ্মা নদীর পাড়ে হাজার হাজার মানুষ এখানে এসেছে আজকে। শুধু আজকে নয়, প্রতিনিয়ত আসে এই নদীর পাড়ে। ভ্রমণ পিপাসুরা প্রতিনিয়ত আসেন এবং তাদের মনের চাহিদা পূরণ করেন এই নদীতে বেড়ে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে নৌকাগুলো যাচ্ছে, ওই নৌকাগুলোর মধ্যে দর্শনার্থীরা তারা তাদের নির্দিষ্ট মূল্য পরিশোধ করে নৌকা ভ্রমণ করতেছেন। এই রাজশাহীর পদ্মার পার এটি। পদ্মা নদীতে এই সর্বনাশা পদ্মা নদীর অনেক ইতিহাস, অনেক গল্প অনেকের জানা। যারা ছোটবেলায় পড়ালেখা করছেন তারা অবশ্যই এই পদ্মা নদীর ইতিহাস এবং গল্প জানেন। এটি হলো পদ্মা নদী, আপনারা দেখতে পাচ্ছেন। এই পদ্মা নদীতে যে কি পরিমাণ স্রোত হয় তার সামান্য কিছু বহিঃপ্রকাশ আর কি। পদ্মা নদীর পাড়ে এসে আমরা শীতল বাতাস নিচ্ছি বা পাচ্ছি। এই যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি, দু চোখ দূরে শুধু পানিই দেখা যায়। এটি পদ্মা নদীর একটি অন্যতম বৈশিষ্ট্য। তবে বিগত দিনের চাইতে অনেক দূর হেঁটে আসতে হয়। পদ্মার পার যে জায়গায়, পার জায়গা থেকে চর জায়গার কারণে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাশফুল, অনেকটু জায়গা হেঁটে এসে এই পানির কাছাকাছি আসতে হয়। এখনও পানি বেশি বৃদ্ধি পায়নি, যদিও বাংলাদেশের বিভিন্ন স্থানে পানি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, তিস্তা নদীতে পানি বৃদ্ধি পাচ্ছে, সে তুলনায় কিন্তু আমরা এই পদ্মা নদীতে পানি দেখতে পাইনি বা পানি নাই সে তুলনায়। যারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এই পদ্মা নদীর পাড়ে এসে শীতল আবহাওয়া বা শীতল বাতাস পেতে চান তারা রাজশাহীতে আসবেন। রাজশাহীতে এসে এই পদ্মা নদীর পাড়ে একবার হলেও ভ্রমণ করে যাবেন, তাহলে আপনার মন শীতল থাকবে এবং প্রফুল্ল থাকবে। এই যে দেখেন, শুধু আমরা নয়, এই যে কাশফুলের এখানেও আপনারা অনেককে দেখতে পাচ্ছেন, অনেক ছেলে মেয়ে, স্বামী স্ত্রী সহ বন্ধু বান্ধব এখানে বেড়াতে এসেছেন। হাজার হাজার মানুষ, কয়েকটি নৌকা তাদের ভ্রমণের চাহিদা পূরণ করতেছেন এবং পূরণ করে আসতেছেন। এটি পদ্মা নদী, যার কোনো কূল নেই, যেটি ভারতে গঙ্গা নামে পরিচিত এবং বাংলাদেশে পদ্মা নামে পরিচিত। এটি সরাসরি ভারতের সাথে একটি যোগাযোগকৃত বা সংশ্লিষ্ট একটি নদী। এই নদীর গল্প অনেক মাঝি সম্পর্কে আমরা জেনেছি। তো আসবেন আপনারা পদ্মা নদীতে, দেখবেন অনেক কিছু। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।